নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী মিঠুর সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছি শুকনা থেকে যে রাস্তাটি সোজাসুজি রংটংয়ের দিকে যায় সেই রাস্তায় কিন্তু টয় ট্রেন দুর্ঘটনা, ব্রেক ফেল হয়ে টয় ট্রেন লাইনচ্যুত হয়ে পড়ে। ঠুলো সাকোয়া যে জায়গা রয়েছে সেই জায়গাতেই আমরা সরাসরি সেই জায়গার লাইভ আপডেট তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। ঘটনাস্থলে এই মুহূর্তে কিন্তু উপস্থিত রয়েছে আরপিএফ এর বিশাল পুলিশ বাহিনী এবং তার পাশাপাশি উপস্থিত রয়েছে যারা উদ্ধার কার্য চালাচ্ছে টয় ট্রেনটিকে, সেই টিম কিন্তু উপস্থিত রয়েছে এবং তার পাশাপাশি রেলের উচ্চপদস্থ আধিকারিকেরাও কিন্তু ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। টয় ট্রেনটিকে উদ্ধার করার কাজ কিন্তু চলছে। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে ব্রেক ফেল হয়ে কিন্তু টয় ট্রেনটি পাল্টি খায়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। টয় ট্রেন লাইনচ্যুত হওয়ার ঘটনা কিন্তু থোড়া সা দো মিনিট ইয়া পে এবং যে টয় ট্রেনটি পাল্টি খেয়েছে আমরা চেষ্টা করব। লাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, পুলিশ কর্মীরা রয়েছে, সেখানে আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না যেহেতু উদ্ধার কার্য চলছে। ঠিক যে লাইন লাইন থেকে অনেকটা দূরে কিন্তু পাল্টি খেয়েছে এই টয় ট্রেনটি, সেই চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
সেই চিত্র কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে। এই মুহূর্তে উপস্থিত রয়েছে উচ্চপদস্থ রেলওয়ে আধিকারিকেরা এবং তারা কিন্তু এই মুহূর্তে ঘটনা পুরো খতিয়ে দেখছে এবং কিভাবে এই ঘটনা ঘটলো এখনো পর্যন্ত যে সূত্র মারফত আমাদের কাছে খবর, টয় ট্রেনটি কিন্তু পাল্টি খায়, ব্রেক ফেল হওয়ার কারণে কিন্তু টয় ট্রেনটি পাল্টি খায়। এবং আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই লাইন, এবং লাইন থেকে আমি দেখানোর চেষ্টা করব, এটা লাইন, লাইন থেকে অনেক সময় লাইনচ্যুত হওয়ার ঘটনা কিন্তু ঘটে, তবে এবার কিন্তু টয় ট্রেনের ইঞ্জিনটি লাইন থেকে ছিটকে অনেকটা দূরে গিয়ে পড়ে রয়েছে। টয় ট্রেনের ব্রেক ফেল হয়ে যায় এবং সেই কারণেই যেহেতু এই যে কার্ভ টাইপের একটা টার্নিং রয়েছে, সেই টার্নিংয়েই হয়তো কোনোভাবে দুর্ঘটনা ঘটে এবং টয় ট্রেনটি কিন্তু লাইনচ্যুত হয়ে লাইনে টয় ট্রেনটি কিন্তু ছিটকে লাইন থেকে পড়ে যায় এমনটা কিন্তু মনে করা হচ্ছে। তবে কিভাবে এই ঘটনা ঘটলো তা এখনো পর্যন্ত জানা যায়নি, সঠিকভাবে কিছু জানা যায়নি। এবং যে লোকো পাইলট ছিল এবং সহকারী লোকো পাইলট ছিল তারা দুজনেই বর্তমানে সুস্থ অবস্থাতেই রয়েছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং আরও একটি বিষয় জানিয়ে রাখা প্রয়োজন, টয় ট্রেনটি ছিটকে যাওয়ার পরে এখনো পর্যন্ত কিন্তু ক্রেন এসে পৌঁছায়নি। ক্রেন আসার পরে টয় ট্রেনটিকে উদ্ধার কার্য চালানো হবে। একটি ছোট গাড়ি এসেছিল, তবে সেই গাড়ি দিয়ে টয় ট্রেনটিকে উদ্ধার করা সম্ভব হচ্ছে না। বর্তমানে প্রচেষ্টা চালানো হচ্ছে টয় ট্রেনটিকে উদ্ধার করার জন্য। ব্রেক ফেল হয়ে লাইনচ্যুত হয়েছে এমনটা প্রাথমিক ভাবে সূত্রের খবর। এবং যে কথাটা আমরা বলছিলাম যে লাইনচ্যুত কিন্তু অনেক ক্ষেত্রেই হয়, তবে এবার কিন্তু লাইন থেকে ছিটকে পড়েছে টয় ট্রেনটি। লাইন থেকে অনেকটা দূরেই টয় ট্রেনটি উল্টে পড়ে রয়েছে, পাল্টি খেয়েছে, তা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তবে স্বস্তির বিষয়টি হলো যে যে সময় টয় ট্রেনটি পাল্টি খায় শুধু টয় ট্রেনের ইঞ্জিন ছিল, টয় ট্রেনের বগিগুলি কিন্তু ছিল না। স্বাভাবিকভাবেই পর্যটকদের পর্যটকদের জন্য কিন্তু টয় ট্রেন, বিশেষ করে যারা দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে এসে পৌঁছায় তাদের জন্য কিন্তু টয় ট্রেনের একটি আলাদাই মাহাত্ম্য রয়েছে। টয় ট্রেনে করে দার্জিলিং সফর, টয় ট্রেনে করে কার্শিয়াং সফর, এমন ধরনের জয় রাইড, এই সমস্ত কিন্তু সফরের জন্য পর্যটকেরা টয় ট্রেন বেছে নেয়। সেই জায়গায় দাঁড়িয়ে যে এখন
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of I I H M.
Join International Institute of Hotel Management.
সে জায়গায় দাঁড়িয়ে একটা কিন্তু স্বস্তির বিষয় যে যে সময় এই টয় ট্রেনটি পাল্টি খায় সেই সময় টয় ট্রেনের সাথে কোনো বগি ছিল না এবং স্বাভাবিকভাবে বগি না থাকায় কিন্তু কোনো পর্যটক সেখানে ছিল না, ফলে পর্যটকের হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যারা আরপিএফ এর পক্ষ থেকে রয়েছে তাদের পক্ষ থেকে এই রাস্তাটি অর্থাৎ যাতায়াতের রাস্তাটি প্রেস থেকে শুরু করে সাধারণ মানুষ সকলের জন্যই কিন্তু এই রাস্তাটি বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং এখানে এই মুহূর্তে কিন্তু চলবে রেলের যে উদ্ধার কার্য রয়েছে সেই রেলের উদ্ধার কার্য কিন্তু এই মুহূর্তে চলবে। উচ্চপদস্থ একাধিক আধিকারিকেরা ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। কিছুক্ষণের মধ্যেই ক্রেন এসে টয় ট্রেনটিকে উদ্ধার কার্য চালাবে। তবে বিষয়টি একটি ভাবার বিষয় রয়েছে যে হঠাৎ করে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে কার্শিয়াংয়ে যাওয়ার পথে টয় ট্রেনের ব্রেক ফেল হয়ে যায় এবং টয় ট্রেনটি ছিটকে লাইন থেকে কতটা দূরে পড়ে রয়েছে এই ভিডিওটাই আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন। সে জায়গায় দাঁড়িয়ে যদি আজ এই ইঞ্জিনের সাথে বগি থাকতো তাহলে কিন্তু বড় দুর্ঘটনা ঘটতে পারতো, পর্যটকেরা থাকলে হতাহত হতে পারতো। সেই দিক থেকে রেল কর্তৃপক্ষ কি জানাচ্ছে, যারা এখানে টয় ট্রেনের কর্তৃপক্ষ এসে পৌঁছেছে তারা কি জানাচ্ছে, ডিএইচআর এর পক্ষ থেকে কি জানানো হচ্ছে, সেই সমস্ত লাইভ আপডেটও আমরা কিছুক্ষণের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণের মতো এই পর্যন্তই। আপনাদের সাথে আমি শুভম, সহকারী মিঠুর সাথে সরাসরি শুকনা থেকে লাইভ আপডেট নিয়ে জড়িত ছিলাম। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন Khabar Samay, চোখ রাখুন Khabar Samay Bangla।
Nagaland state দিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।